প্রতিদিন কয়েক ডজন মানুষ হত্যা করা হয়।
একদিনে কমপক্ষে পঁচাত্তর জন নিহত হয়েছে। এটি বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে গণতন্ত্রপন্থীদের বিক্ষোভ।
العظيم أن أحافظ مخلصا على النظام الجمهوري الديمقراطي الشعبي.
জনগণের স্বার্থ রক্ষা করা এবং মাতৃভূমির নিরাপত্তা নিশ্চিত করা। তুরস্কের সমুদ্র সৈকতে একজন উদ্ধারকারীর কোলে একটি প্রাণহীন শিশু।
আমরা দামেস্ক ফিরে পেয়েছি। দামেস্ক ফিরে এসেছে, এর মানে কি বুঝেন? ইমান ও শান্তির আবাসস্থল দামেস্ক থেকে আরবের মুসলিমরা অর্ধেক পৃথিবী শাসন করত। আর ইতিহাসের সূচনা থেকেই বিশ্ব মানচিত্রে সিরিয়া উপস্থিত ছিল। বিশ্বের প্রাচীনতম বসতি এবং মুসলিম বিশ্বের রাজধানী ছিল দামেস্কের কেন্দ্রবিন্দু। অনেক জাতীয় সভ্যতা এখানে রাজত্ব করেছিল। আরামীয় এবং সুমেরীয়দের দিয়ে শুরু করে সেলুসিড, অ্যাসিরিয়ান, রোমান ও আরও অনেকে। ইসলামী শাসনের অধীনে এই স্বর্ণযুগের সমাপ্তি ঘটে উমাইয়া রাজবংশের সময়। সেই সময়কালে ইসলামের প্রভাব ব্যাপকভাবে প্রসার লাভ করে, যা পূর্ব দিকে বিস্তৃত হয়ে ইরান, ভারত, মধ্য এশিয়া এবং চীনের কিছু অংশ এবং পশ্চিমে উত্তর আফ্রিকা, আন্দালুসিয়া, স্পেন, পর্তুগাল এবং দক্ষিণ ফ্রান্সকে অন্তর্ভুক্ত করে। সময়ের পরিক্রমায় এবং বিভিন্ন ঘটনাবলীর মধ্য দিয়ে উমাইয়া রাজ্যের পতন ঘটলে আব্বাসীয়, আইয়ুবী, মামলুক এবং অন্যান্য রাজবংশের হাত ঘুরে অবশেষে অটোমান শাসকের কাছে এই রাজত্ব স্থির হয়। উনিশশো আঠারো সাল পর্যন্ত এই শাসন টিকেছিল। প্রথম বিশ্বযুদ্ধে যখন অটোমান সাম্রাজ্য পরাজিত হল, তখন এর ভূমি এবং লুণ্ঠিত মাল বিজয়ীরা ভাগ করে নিল। সিরিয়া এবং লেবাননকে ফরাসিরা নিজেদের বলে দাবি করল। লেবানন এবং সিরিয়া দখলের মাধ্যমে লেবানন এবং সিরিয়ায় ফরাসি দখলদারিত্বের সূচনা ঘটে। উনিশশো বিশ সালে প্রথম বিশ্বযুদ্ধে অটোমানদের পরাজয়ের পর সিরিয়াকে ফ্রান্স দখল করে নেয়।
ফরাসি ম্যান্ডেটের পরিবর্তে সিরিয়ায় স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে।
সংখ্যাগরিষ্ঠদের দুর্বল করে সংখ্যালঘুদের ক্ষমতায়নের জন্য ফরাসি ঔপনিবেশিক প্রশাসন একটি নীতি বাস্তবায়নে উদ্যোগ নেয়। তারা সাম্প্রদায়িকতার ভিত্তির উপর নির্ভর করে একটি সেনাবাহিনী তৈরি করেছিল। ছাব্বিশ বছরের সংগ্রামের পর উনিশশো ছেচল্লিশ সালে ফ্রান্স সিরিয়া ত্যাগ করতে বাধ্য হয়।
এটি পরাজিত এবং বিভ্রান্ত মানুষদের একটি ছবি।
তবে সংখ্যালঘুদের ক্ষমতায়নের জন্য তৈরি এই সাম্প্রদায়িক বাহিনী স্বাধীনতার পর সিরিয়ার সামরিক বাহিনীর ভিত্তি হয়ে ওঠে। তেষট্টি সালের অভ্যুত্থানের মাধ্যমে বাথ পার্টির ক্ষমতায় আগমন ঘটলে রাজনৈতিক বিশৃঙ্খলার আরেক নতুন পর্বের সূচনা ঘটে।
সিরিয়ার এমন কার্যকলাপে মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়তে পারে।
উনিশশো সাত সালের গোলান মালভূমি হারানোর মাধ্যমে অবশেষে এই বিশৃঙ্খলার সমাপ্তি ঘটে। গোলান তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী হাফেজ আল আসাদের অধীনে ছিল। গোলানকে তিনি অনেকটাই নিজ উদ্যোগেই সমর্পণ করেছিলেন এবং নিজের বাহিনীকে সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। উনিশশো সত্তর সালে সিরিয়ার ক্ষমতা দখল করেন।
উনিশশো সত্তর সালে রক্তপাতহীন এক অভ্যুত্থানের মাধ্যমে আসাদ সরকারের আবির্ভাব ঘটে।
রাষ্ট্র পরিচালনায় সাম্প্রদায়িক রীতিনীতি প্রয়োগ করেছিলেন। তিনি আলাউইত সম্প্রদায়ের পক্ষপাতী এবং এর সদস্যদের সামরিক ও সরকারের সর্বোচ্চ পদে নিয়োগ দেন।
সমাজ নিয়ন্ত্রণের জন্য হাফেজ নিজ দলকে ব্যবহার করেছিল।
তিনি তার শাসন প্রতিষ্ঠা করতে বাথ পার্টি এবং এর সাংগঠনিক কাঠামোগুলোকে কাজে লাগান। সমস্ত বিরোধী এবং সমালোচকদের নির্মমভাবে দমন করেন। উনিশশো একাত্তর সালে তার শাসন ব্যবস্থা রক্ষার জন্য তারই ভাই কসাই রিফাত আল আসাদের নেতৃত্বে প্রতিরক্ষা ব্রিগেড প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই বাহিনী উনিশশো চুরাশি সালে তার ছেলে মাহেরের নেতৃত্বে চতুর্থ ডিভিশনে পরিণত হয়। উনিশশো আশি সালে কসাই রিফাত তাদমুর কারাগারে একটি গণহত্যা চালায়। হাজারেরও বেশি ইসলামপন্থী বন্দীর জীবন কেড়ে নেয়। উনিশশো বিরাশি সালে ইসলামপন্থীদের সাথে সংঘাত তীব্রতর হওয়ার সাথে সাথে কসাই রিফাত বিক্ষোভের শক্ত ঘাঁটি হামা শহর অবরোধ করে নেয়। সে কামান এবং বিমান হামলা করে সাথে ট্যাঙ্ক দিয়ে আক্রমণ চালিয়ে ইতিহাসের নজিরবিহীন এক গণহত্যা চালায়। তার হিংস্র বাহিনী হত্যা, মামলা, নির্যাতন এবং পুরো এক মাস ধরে বর্বরতা চালিয়ে বিশ হাজারেরও বেশি হত্যা সহ একটি বিধ্বস্ত শহর রেখে গেছে। হামা এবং সিরিয়ার জনগণের হৃদয়ে এক গভীর ক্ষত যা নিরাময় সহজ নয়।
উনিশশো বিরাশি সালে হামা শহরটিকে বিলীন করে দেওয়া হয়। কমপক্ষে দশ হাজার মানুষ নিহত হয়।
এটি ছিল একটি পোড়া মাটির অভিযান। তারা তাদের যাত্রাপথে যাই দেখেছে তাই ধ্বংস করেছে।
উনিশশো চুরাশি সালে কসাই রিফাত অভ্যুত্থানের চেষ্টা করেছিল। তার ভাইয়ের শরীরে তখন মরণব্যাধি লিউকেমিয়ার লক্ষণ দেখা দেয়। অভ্যুত্থান ব্যর্থ হয় এবং রিফাতকে নির্বাসিত করা হয়। পাচার করা কোটি কোটি ডলার নিয়ে ইউরোপীয় দেশগুলোতে ঘুরে বেড়াত।
টাউন হাউস, একটি দুর্গ, লিওতে বিশাল অফিস স্পেস। রিফাত আল আসাদের ফরাসি সম্পদের তালিকা বেশ দীর্ঘ ছিল।
এগারোই জুন দুই হাজার সাল, শহরের সব রাস্তা কানায় কানায় পূর্ণ। প্রেসিডেন্ট হাফেজ আল আসাদ সবেমাত্র মারা গেছেন।
লিউকেমিয়ার সাথে দীর্ঘ লড়াইয়ের পর দুই হাজার সালে হাফেজ আল আসাদ মারা যান এবং তার ছেলে বাশার দায়িত্ব গ্রহণ করেন। একটি সংসদীয় অধিবেশনে তাড়াহুড়ো করে ন্যূনতম বয়স সংশোধন করা হয়। কম বয়সী বাশারকে ক্ষমতা গ্রহণের অনুমতি দেওয়া হয়।
এবং জনগণের স্বার্থ রক্ষার জন্য।
বাশার ক্ষমতা গ্রহণ করে এবং আসাদ পরিবারের শাসনের এক নতুন অধ্যায় শুরু হয়। স্বৈরশাসন পদ্ধতি অব্যাহত রেখে বিরোধীদের দমন করে দেশের সম্পদ লুট করে ক্ষমতায় বিস্তার ঘটাতে লাগলো। তার অনুগতদের সুবিধা দিল।
তারা শহরের বাচ্চারা তাদের স্কুলের দেওয়ালে স্লোগান লিখে শাসন ব্যবস্থা পতনের ডাক দিয়েছে। তোমার পালা এসে গেছে ডাক্তার, এবং শাসন ব্যবস্থা উৎখাত করতে চাই।
দুই হাজার এগারো সালে জনমত বাড়ার সাথে সাথে আরব বসন্তের হাওয়া বইতে লাগলো। দাঁড়ায় বিক্ষোভ শুরু হয়, কিন্তু শাসন ব্যবস্থা তার স্বভাব অনুসারে দমন ও সহিংসতার পথ অনুসরণ করে।
তারা তারাই মানুষকে হত্যা করছে কেন?
বেশ কয়েক মাস পরে শাসন ব্যবস্থা পরিপূর্ণ বিক্ষোভের মুখোমুখি হলে তা গুলিবর্ষণ করে দমানোর চেষ্টা করা হয়। প্রতিদিন কয়েক ডজন মানুষ হত্যা করা হয়। এই হত্যাকাণ্ড শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য করে। শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক সশস্ত্র বিপ্লব শুরু হয়। এই বিপ্লব দ্রুত সিরিয়ার শহর ও জনপদে ছড়িয়ে পড়ে।
রক্তাক্ত একদিনে কমপক্ষে পঁচাত্তর জন নিহত হয়েছে। এটি বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে গণতন্ত্রপন্থীদের বিক্ষোভ।
শাসক গোষ্ঠীর সেনাবাহিনীর হাজার হাজার সৈন্য সে বিপ্লবে যোগদান করেছিল। তারা নিজেদের ফ্রি সিরিয়ান আর্মি নামে পরিচয় দেয়। বিপ্লব শুরু হওয়ার দুই বছরের মধ্যে শহর ও গ্রামীণ এলাকা বিরোধীদের নিয়ন্ত্রণে ছিল। বিরোধীদের অগ্রযাত্রার প্রতিক্রিয়ায় সিরিয়া সরকার ভয়াবহ গণহত্যা চালিয়েছে। রিফ দিমাশকের গোতায় রাসায়নিক বোমা হামলা চালিয়েছে। এই আক্রমণে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়, শত শত শিশু ও মহিলা প্রাণ হারায়। এমন দৃশ্য পুরো বিশ্বের বিবেককে নাড়া দিয়েছিল। শাসক গোষ্ঠীর সামরিক নৃশংসতার মুখোমুখি হয়ে অনেক মানুষ দেশ ছেড়ে পালিয়েছে, যার ফলে সিরিয়ার জনসংখ্যার প্রায় অর্ধেক বিশ্ব জুড়ে আজ শরণার্থী ও বাস্তুচ্যুত মানুষ।